আসসালামু আলাইকুম। এই তো আমি আপনাদের জন্য আজকে আর একটা রেসিপি শেয়ার করতে এসেছি। এটা হচ্ছে সজনে ডাঁটা। এই সজনে ডাঁটার রেসিপিটি কিভাবে তৈরি করতে হয় আসুন আপনাদেরকে আজকে রেসিপিটি দেখিয়ে দিই। এখানে আমি দুশো গ্রাম পরিমাণ মুসুর ডাল নিয়েছি, আর এটা আধা ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আমি এখানে চুলার মধ্যে এই মুসুর ডালটা দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপরে আমি দশ থেকে বারো মিনিট সময় ধরে অপেক্ষা করব এবং ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা খুলে দেওয়ার পরে দেখুন ডালটা পরে সিদ্ধ হয়ে এসেছে। এই ডালটা একটু আধ ভাঙা করে সিদ্ধ করে নিতে হবে। ডালটা সিদ্ধ হতে আমার পনেরো থেকে ষোলো মিনিট পর্যন্ত সময় লাগছে। আমি নামিয়ে ফেলেছি। আর এখানে আমি চিকন করে কেটে নিয়েছি আলু এবং সজনে ডাঁটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা চুলার মধ্যে আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। দিয়ে তারপর হাফ কাপ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দুইটা তেজপাতা ফোড়ন দিয়েছি আর তিনটে শুকনো মরিচ একটু ফোড়ন দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা ভালো আসবে। আর এর মধ্যে এখানে আমি দুইটি পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব। এক মিনিটের মতো ভেজে নিয়েছি। আর এখানে হাফ চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম, এতে গন্ধটা খুব ভালো বেরিয়ে আসবে। এরপরে হাফ চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আদাটা আমি একটু থেতলিয়ে নিয়েছি। এরপরে আবারও হাফ মিনিট ধরে ভেজে নিয়েছি। এরপরে দুই চামচ পরিমাণ আমি এখানে লবণ দিয়ে দিলাম, লবণটা আপনাদের স্বাদ মতো। এরপর আবারও চল্লিশ সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে এখানে সেই সজনে ডাঁটা এবং আলুটা দিয়ে দিচ্ছি। সবগুলো সজনা এবং আলু দিয়ে দেওয়া হয়েছে। এরপরে এক চামচ পরিমাণ আমি কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর এখানে জিরা এবং রাঁধুনি বেটে নিয়েছি, সেটা এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। আপনারা অবশ্যই রাঁধুনি বাটাটা ব্যবহার করবেন, এতে রান্নার টেস্টটা ভালো আসে। এরপর আমি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি। আর এখানে তিন চামচ পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। আমি এখানে তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব। এই পর্যায়ে চুলার হিটটা আমি একদম মিডিয়াম হিটে রেখেছি। আর তিন মিনিট পরে ফিরে আসছি। দেখুন সজনে এবং আলু থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছে। আমি আবারও তিন চার মিনিট সময় ধরে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নেওয়ার পর আবারও আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম এবং দুই মিনিট পরে ফিরে আসার পরে দেখুন সজনে এবং আলুটা অনেকটা পানি শুকিয়ে এসেছে। এই অবস্থাতে আমি এখানে দুইটি টমেটো কিউব করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও দুই মিনিট সময় ধরে কষিয়ে নিচ্ছি। এরপরে যে সিদ্ধ করে রাখা সেই মুসুর ডালটা দিয়ে দিলাম। দিয়ে আবারও তিন চার মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেব।
পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন সজনে এবং আলু ডাঁটা সবগুলো সিদ্ধ হয়ে এসেছে আর ডালটাও একটু ঘন হয়ে এসেছে। আপনারা এইভাবে ডালটা আধ ভাঙা করে সিদ্ধ করে নেবেন, তাহলে খেতে ভালো লাগবে। আর এখানে কয়েকটি কাঁচামরিচ আমি একটু চিড়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপরে বিলাতি ধনিয়ার পাতা একটু উপর দিক দিয়ে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু দুই তিন মিনিট ধরে চুলার মধ্যে রেখে দেবো। আর এখানে আমি কোনো প্রকার ঢাকনা ব্যবহার করবো না, এতে রান্নার টেস্টটা নষ্ট হয়ে আসবে। এরপর এক চামচ পরিমাণ আমি এখানে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও হাফ মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে নেব। এই পুরো রেসিপিটি তৈরি করতে আমার পনেরো থেকে ষোলো মিনিট পর্যন্ত সময় লাগছে। এখন আমি আপনাদের নামিয়ে পরিবেশন করে দেখাবো কীরকম হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। এইভাবে যদি আপনার সজনেটা রান্না করেন অবশ্যই খেতে ভালো লাগবে এবং মেহমান আপনার প্রশংসা না করে পারবেই না। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে আমার রান্নাটি পেয়ে যাবেন। আর এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।